তোমার কাছে আবার কিছু সময় লাগে এক গ্লাস দুধের সাথে একটু ঘুমে টাইপলে তোমার স্বামীকে খাই দিলে তো তিন ঘন্টা ঘুমিয়ে যাবে আর এই তিন ঘন্টায় আমরা গোটা মাছ এসে দেবো তুমি আমার এমন তুমি সব সময় তোমার নিজের শরীরে কখনো আমার মনে কথা ভেবে দেখেছো আমার কি প্রয়োজন কি না প্রয়োজন কি এসব খুললক্ষণী কথা বলছো জান তোমাকে আমি ভালোবাসি না তুমি এরকম কথা বলছো শুধু ভালোবাসলে আমি বলো আমার কি দরকার কি না দরকার সেটা তো তোমার তোমার কি দরকার তোমার জন্য এই জানটাও শুধু দিয়ে দিতে আমি রাজি আছি বলো শোনো আমার জান দিতে হবে না আমাকে একটা মোবাইল কিনে দাও আমি মোবাইল সাথে সবসময় কথা বলতে পাবো কোনো সময় দেখা যদি নাও করতে আসতে পারি তখন আমি তোমাকে ফোনে বলে দেবো আমি ব্যস্ত আছি না কি আছি সেটাও তো আমি বলতে আমার দেখা কোনো সময় হচ্ছে কোনো সময় হচ্ছে না তুই তো আমারও তো মন খারাপ করে বলো মুরগি তোমার সাথে একা থাকা করে তা বলো জানো মা তুমি একটা মোবাইল লেবা আমার কাছে টাকা নাই কি হয়েছে আমি আমার বয়স সোনার গলা চেন বিক্রি করে তোমাকে মোবাইল কিনে দেবো শোনা এই নিয়ে তুমি কোনো চাপ নিও জান চাপ আমি যেতাম না আমার স্বামীটা হয়ে গেছে একদম বারো ও বুঝতে পেরে গেছে যে তোমার সাথে আমার ভালোবাসার সম্পর্ক আছে

রাত্রে পাপ্প করে হ্যাঁ বেশ ঠিক আছে আমি তোমার স্বামীকে চিনি তোমার স্বামী গাড়ি চালাই আমি চিনি বলে দেবো তোমার স্বামীকে

আমি এই ব্যাপারে ভেবে দেখবো ঠিক আছে তুমি এখন এসে ব্যাপার কিছু বলবে না তুমি এখন যাও ওইখান থেকে ওকে বৌদি থ্যাংক ইউরা কথা তুমি রাজি হয়ে গেলে ও যা বললো বিদায় করবে নাকি শুনো ওকে কথা বলে করে রাখলাম করবে বলে আমি করে দিলাম তুমি বুঝে না সব কথা সরি জান বুঝতে তোমার এত বুদ্ধি তা বুঝতে সময় তোমার জন্য বাইরে আমার স্বামী ঘুমিয়ে যাওয়ার তুমি আসবে ঠিক আছে দেরি হয়ে গেলে আমাকে আবার গালাগালি করবে আচ্ছা ঠিক আছে যান যাও

বারো তেরো টাকা জমিয়েছিল তোর সাথে কার বিয়ে দিয়েছিল বিয়ে করে লেগেছিল

তোকে আমি বিয়ে করেছি তুই আমার কি আমি কি করবি না করবে আমি রাম খাসি দেখেছি রাম খাসি দুটো আমি কিনবো রাম কিনা রাম দুটো পুষ বলো পুষে বড় তারপরে বিক্রি করবো আমি আমার মায়ের দিয়ে জিনিস বিক্রি করে না

ভুলে গেছে ভুলে গেছে মোবাইলে মোবাইলে ছাবল ছাবল সত্যি করে বলো তো তোমার বিনা না থাকবে না শোনা কেন আমার জিনিসের বলতো বল এত কথার উত্তর কি আমি আমি তো স্বামী এইটুকু মনে জিনিস দুটো আমি খারাপ কাজে ব্যবহার না ঠিক আছে আমি জিনিস আমার কাছে বাড়িতে দিয়েছি মায়ের বাড়িতে আমার জিনিস তোর মায়ের বাড়িতে থাকবে না মায়ের শরীর খারাপ ছিল পয়সা ছিল না তাই মা বন্দুক দিয়েছিল মা ছাড়িয়ে রেখে দিয়েছে আমি যেতে পারছি না বলে তাই যেয়ে নিয়ে চলে আসবো আজ বইখানে চলে যাবে কাকা জিনিস আনতে জিনিস নিয়ে আসবে তবে বাড়ি ঢুকবে বুঝতে পারছিস তো আজকে বইখানে আমি যেতে পারবো না কাল সকালে যাবো দিয়ে নেবো তোমার তুমি ঠিক আছে আমরা মনে থাকে জানো কালকে সকালে যাই জিনিস নিয়ে চলে আসি তাড়াতাড়ি করে বেশ ঠিক আছে চো কাকা খিদে লেগেছে ভাত দিয়ে গেছো এসো